আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহক সহ আর্থিক খাতের নিউজগুলো জানতে ইচ্ছুক। আমরা জানি বাংলাদেশে ব্যাংক গ্রাহক ম্যাক্সিমাম লোকই, সকল ব্যাংক গ্রাহকের জন্যই এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। ব্রিজ ব্যাংকের হাত ধরে বিলুপ্ত হবে দুর্বল ব্যাংক। আপনারা বিষয়টি যদি জানতে ইচ্ছুক হন তাহলে ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনতে হবে। হাফ শুনে বাজে কমেন্ট করে চলে যাবেন বা না বুঝে একটা কথা বলবেন, সেটি খুব খারাপ। পুরো নিউজটি যদি আপনি শোনেন, বিস্তারিত বুঝতে পারবেন, তখন আপনার মনের ভিতরে একটু হলেও সান্ত্বনা আসবে। যাই হোক, দেশের দুর্বল বা সংকটে থাকা ব্যাংকগুলো বিলুপ্ত বা অপসারণে ব্রিজ ব্যাংকের হাত ধরে পার হতে পারবে। ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের খসড়ায় এমনটিই প্রস্তাব করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক এই খসড়া চূড়ান্ত করেছে। এই অর্ডিন্যান্সের বিষয়ে জনসাধারণের মতামত নিতে অর্থ মন্ত্রণালয়ের ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনের ওয়েবসাইটে খসড়াটি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এখনকার যে নিউজটি আমরা প্রকাশ করছি, এখানে আপনার মতামতের খুবই দরকার, জরুরি প্রয়োজন আপনার মতামত। এই বিষয়ে যদি আপনার মত থাকে, অবশ্যই আপনি কমেন্ট বক্সে মতামত প্রকাশ করবেন, ইয়েস অর নো। প্রসঙ্গত, ব্রিজ ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যা কেন্দ্রীয় ব্যাংক দ্বারা একটি ব্যর্থ ব্যাংক পরিচালনার জন্য তৈরি করা হয়। ব্রিজ ব্যাংক রেজুলেশন প্রক্রিয়া চলাকালে নিরবিচ্ছিন্ন ব্যাংকিং কার্যক্রম বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রস্তাবিত খসড়ায় বলা হয়, সংকটে থাকা ব্যাংকগুলো কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার ক্ষমতা পাবে। এই ব্রিজ ব্যাংকগুলো ব্যর্থ প্রতিষ্ঠানগুলোর আর্থিক অস্থিতিশীলতা মোকাবেলার সময় প্রয়োজনীয় ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করবে। খসড়ায় আরও বলা হয়, ব্যর্থ ব্যাংকগুলো পরিচালনায় অস্থায়ী প্রশাসক নিয়োগের ক্ষমতা থাকবে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। দুর্বল ব্যাংকগুলোকে স্থিতিশীল করতে ও প্রয়োজনীয় ব্যবস্থা বাস্তবায়নে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে প্রশাসকরা কাজ করবেন। এছাড়াও দুর্বল ব্যাংকগুলোর আর্থিক অবস্থা সুদৃঢ় করতে ব্যাংকের নতুন বা বিদ্যমান পরিচালকদের মাধ্যমে তহবিল জোগাড় করতে পারবে।
প্রস্তাবিত আইনে বাংলাদেশ ব্যাংক তৃতীয় পক্ষের কাছে রেজুলেশন প্রক্রিয়ায় থাকা ব্যাংকের শেয়ার সম্পদ ও দায় হস্তান্তর করতে পারবে। খসড়ায় আরও বলা হয়েছে, ব্যাংকের সংকটে থাকা ব্যাংকগুলো, অর্থাৎ বাংলাদেশে ব্যাংক সংকটে থাকা ব্যাংকগুলোর অংশীদারিদের শেয়ার হস্তান্তরে বাধা দিতে পারবে। এটি ব্যাংকের ব্যর্থতার জন্য দায়ীদের জবাবদিহি নিশ্চিত সহায়তা করবে। রাষ্ট্রপতির অনুমোদন পেলে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স আর্থিক খাতকে স্থিতিশীল, আমানতকারীদের সুরক্ষা ও অকার্যকর ব্যাংকগুলোর সুষ্ঠু পরিচালনা নিশ্চিত করা সম্ভব হবে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এখন এই ব্রিজ ব্যাংকের বিষয়ে আপনার মত কী? এটা যদি চালু হয় তাহলে ব্যাংকের দুর্বল অবস্থা থাকবে না, আর যদি চালু না হয় তাহলে যেভাবে চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে এভাবেই চলতে থাকবে। আপনার মতামতটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ মনে করছি, তাই আপনারা অবশ্যই আপনাদের মতামতটা পেশ করে যাবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নেব। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমাদের এই নিউজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।